আজকে একটা মজার খাবার বানিয়ে খেলাম আর খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এটা আমি প্রথমবার ট্রাই করেছি। আজকে আমি থাইল্যান্ডের ম্যাঙ্গো স্টিকি রাইসটাই তৈরি করেছি। আর এই রাইসটা খুব সহজেই বানানো যায়। চলুন দেখা যাক কীভাবে বানালাম। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি এখানে প্রথমে পোলার চাল বসিয়ে দিয়েছি। এটা অবশ্য আলাদা একটা রাইস দিয়ে রান্না করা হয়, চাইলে বিনি চাল দিয়েও করতে পারেন। আমি পোলার চাল দিয়ে করেছি। যখন পোলার চালটা এরকম সিদ্ধ মতো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে কোকোনাট মিল্ক। আপনারা চাইলে এখানে নারিকেল কোড়াইয়ে তারপরে দুধটা বের করে দিতে পারেন, কিন্তু আমি এখানে ক্যানটা ইউজ করেছি। এটা যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। সেই সাথে এক চিমটি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি চিনি। তো এটা একটু চুলাটা আমি কমিয়ে বসিয়ে রেখেছি, কারণ এটা একদম আঠালো হলে নামানো তখনই লাগবে। আর এই দিকে আমি এখানে আমটাকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমটাকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি কারণ এটা ডেকোরেশন করলে দেখতেও ভালো লাগবে। আর যেহেতু ম্যাঙ্গো স্টিকি রাইস, সাথে তো ম্যাঙ্গো থাকতেই হবে। তো আমি এখানে আমি আমার পছন্দ মতো আমি যেরকম করব সেইভাবে আমি শেপ করে কেটে নিয়েছি। আর চাইলে আপনারা এত কিছু না করে জাস্ট টুকরো টুকরো করে কেটে দিলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়। তো যাই হোক, আমি এখানে আমার আমগুলোকে একবারে আমি রেডি করে রেখে দিলাম। আর এদিকে আমার রাইসটা অলমোস্ট হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন, একটু ঠান্ডা করলে এটা কিন্তু একদম জমে যাবে। আর এখন কিন্তু এটা জমেও গেছে। আমি এখন একটা খুব সুন্দর করে আমি আলতোভাবে এটাকে ঢেলে দিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসবে। আর যেহেতু এটা স্টিকি টাইপের, একটু আঠালো টাইপের, সো আমি এটা চামচ দিয়ে একটু ভালোভাবে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আর এখন যেটা করব, আমি এখানে যে সসটা তৈরি করেছি এটা কিছুই না, জাস্ট ওই কোকোনাট মিল্কটাকে আমি শুকিয়ে একদম ঘন করে নিয়েছি। একটা ক্রিমি টাইপের হলে এটা নামিয়ে নিলেই কিন্তু হবে। আর সাথে অবশ্যই চিনি দিবেন, আমিও চিনি দিয়েছি, তা না হলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে উপর থেকে দিয়ে দিলাম। যেহেতু চালটা কিন্তু আমরা যখন রান্না করেছি সেখানেও কিন্তু নারিকেলের দুধটা ব্যবহার করা হয়েছে, আবার এখানে আমি নারিকেল সসটাও দিয়ে দিয়েছি। তো এই তো এখন আমি যেটা করব, আমি এখন ম্যাঙ্গোগুলোকে আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। আমি আসলে ডেকোরেশন খুব একটা ভালো করতে পারি না, আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে নেবেন। তো আমার মানে আমি যেটা পারছি সেটাই আমি করছি। আর এখানে টুকরো করা কিছু আম সেগুলো আমি উপরে রেখেছি, আর বাকি সসটুকু দিয়ে দিলাম। আর এখন যেটা দিব এটা ছিল সাদা তিল আর কালো তিল, তো দুইটাই আমি এখানে দিয়ে দিলাম। এটা জাস্ট ডেকোরেশনে সুন্দর। তো এটা আসলে এভাবেই রান্না করা হয়। থাইল্যান্ডের একটা খুব জনপ্রিয় খাবার এই ম্যাঙ্গো স্টিকি রাইস। তো এই তো আমি রান্না করে ফেললাম ম্যাঙ্গো স্টিকি রাইস বাসাতেই, কারণ এটা কিন্তু বাহিরে খেতে গেলে প্রচুর প্রচুর পরিমাণে দাম নেয় রেস্টুরেন্টে। তো চাইলেই যেহেতু আমের সিজন আছে, আপনারা কিন্তু বাসায় এটা খুব সহজেই এতটা সিম্পলভাবেই কিন্তু তৈরি করতে পারেন। তো এই তো আমি বিসমিল্লাহ বলে মুখে দিচ্ছি, কারণ আমি আসলে এভাবে কখনোই খাইনি। আম দুধ দিয়ে তো আমরা খাই, কিন্তু এটা একটা নতুন খাবার, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন।